একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে আছে বর্ষাবর্ণনম্ নামক পদ্য। আজ আমি এই কবিতা থেকে কিছু মাল্টিপল চয়েস কোশ্চেন দিয়েছি। 1 নম্বর কোশ্চেন, বর্ষাবর্ণনম্ কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এখানে দেখো চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি বাছতে হবে। সঠিক উত্তরটি হল রামায়ণ। বর্ষাবর্ণনম্ কবিতাটির রচয়িতা কে? সঠিক উত্তরটি হল মহাকবি বাল্মীকি। 3 নম্বর কোশ্চেন দেখো, রামায়ণের কটি কাণ্ড আছে? রামায়ণের 7টি কাণ্ড আছে। আমি কাণ্ডগুলো বলছি: আদি বা বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, যুদ্ধ বা লঙ্কাকাণ্ড এবং উত্তরকাণ্ড। 4 নাম্বার কোশ্চেনটা দেখো, বর্ষাবর্ণনম্ কবিতাটি রামায়ণের কোন কাণ্ড থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হল কিষ্কিন্ধা কাণ্ড। কবিতাটি কিষ্কিন্ধা কাণ্ডের কততম সর্গে আছে? সঠিক উত্তরটি হল 28তম সর্গে আছে। কবিতাটিতে মোট কতগুলি শ্লোক আছে? কবিতাটিতে মোট শ্লোক আছে 66টি। রাম, লক্ষ্মণ ও সীতা কত বছরের জন্য বনে গিয়েছিলেন? সঠিক উত্তরটি হল 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। বর্ষাবর্ণনম্ কবিতায় কে বর্ষার বর্ণনা করেছেন? সঠিক উত্তরটি হল রামচন্দ্র। কবিতাটিতে রামচন্দ্র কার কাছে বর্ষার বর্ণনা করেছেন? সঠিক উত্তরটি হল ভাই লক্ষ্মণের কাছে তিনি বর্ষার বর্ণনা করেছেন। বর্ষা এসে পড়ায় রামচন্দ্র ও লক্ষ্মণ কোন পর্বতে আশ্রয় নেয়? সঠিক উত্তরটি হল মাল্যবান পর্বতে আশ্রয় নেয়। 11 নম্বর কোশ্চেন, অয়ং স কালো, এখানে কোন কালের কথা বলা হয়েছে? এখানে সকালো বলতে এখানে বর্ষাকালের কথা বলা হয়েছে। সংপশ্য তং নভ, এখানে তম বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে তম বলতে রামের ভাই লক্ষ্মণকে বোঝানো হয়েছে। সংপশ্য তং নভ এই কথাটি কে কাকে বলেছেন? সঠিক উত্তরটি হল রামচন্দ্র ভাই লক্ষ্মণকে বলেছেন।
জলাগম সন্ধি বিচ্ছেদ করো। সঠিক উত্তরটি হল জলযুক্ত আগম, অকারযুক্ত অকার সমান আকার, তাই হয়ে গেল জলযুক্ত আগম সমান হয়ে গেল জলাগম। জলাগম সংস্কৃত প্রতিশব্দ হল বর্ষাকাল। বর্ষার বায়ু কোন গন্ধ বহন করে? সঠিক উত্তরটি হল কেতকী ফুলের গন্ধ বহন করে। বর্ষার বাতাস কার মতো শীতল হয়? বর্ষার বাতাস কর্পূর খণ্ডের মতো শীতল হয়। মেঘোদর সন্ধি বিচ্ছেদ কি হবে? মেঘযুক্ত উদর, সি অপশন। অকারযুক্ত হ্রস্বকার সমান ওকার, মেঘযুক্ত উদর সমান মেঘোদর। বর্ষাকালে ধূলিকণা কিরূপ হয়? সঠিক উত্তরটি হলো এ, প্রশান্ত হয়, অর্থাৎ শান্ত হয়। বাতাসের ধূলিকণা আর ওপরে ওঠে না, শান্ত হয়েই থাকে। বর্ষাকালে কারা স্বদেশে ফিরে আসে? সঠিক উত্তরটি হলো প্রবাসীরা স্বদেশে ফিরে আসে। 21 নম্বর কোশ্চেনটা দেখো, বসুধাদিপানাম সংস্কৃত প্রতিশব্দটি কি হবে? সংস্কৃত প্রতিশব্দ হলো রাজ্ঞাম, রাজাদের। শূন্যস্থান পূরণ করো। নিদাগ দোষ প্রসরা, দেখো চারটে অপশান দেয়া আছে, সঠিক উত্তরটি হবে প্রশান্তা। রাজাদের যুদ্ধযাত্রা কখন বন্ধ রাখা হয়? গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল, বসন্তকাল। সঠিক উত্তরটি হবে বর্ষাকাল। সর্য, সর্য কথার অর্থ কী? দেখো এখানে চারটে অপশান আছে, সর্য কথার অর্থ হলো শালফুল। 25 নম্বর কোশ্চেন, প্রবাহশীল নদীরা কি কি ফুল বহন করে বা কোন কোন ফুল নদীর জলের সঙ্গে মিশেছে? সঠিক উত্তরটি হবে দেখো শাল ও কদম্ব, বি অপশান। বর্ষাকালে পার্বত্য নদীসমূহ কী বর্ণ ধারণ করে? সঠিক উত্তরটি হবে তাম্রবর্ণ ধারণ করে।
শৈলাপোগা সন্ধি বিচ্ছেদ করো। সন্ধি বিচ্ছেদটা হবে শৈলযুক্ত আপোগা। আপোগা শব্দের অর্থ নদী, পাহাড়ি নদী। অযুক্ত আ সমান হয়ে গেল আকার। শৈলযুক্ত আপোগা সমান শৈলাপোগা। জম্বু ফল বা জামফলগুলি দেখতে কেমন? সঠিক উত্তরটি হল ভ্রমরের মতো কৃষ্ণবর্ণ আর রসালো। শূন্যস্থান পূরণ করো। রসাকুলং। তারপরে দেখো চারটে অপশান দেওয়া আছে, পবনাধূতম, প্রকামম, ষটপদ সন্নিকাশম, অনেক বর্ণম। সঠিক উত্তরটি হবে ষটপদ সন্নিকাশম। ষটপদ সন্নিকাশম পদের অর্থ হল ভ্রমর সদৃশ। পাকা আমগুলি কেন মাটিতে পড়ছিল? বায়ুর দ্বারা আন্দোলিত হয়ে পাকা আমগুলি মাটিতে পড়ছিল। বর্ষাকালে কি কি ফল পাওয়া যায় বা বর্ষাকালে মানুষ কি কি ফল খায়? সঠিক উত্তরটি হল আম, জাম। সন্ধি বিচ্ছেদ করো। পবনাবধূতম। সঠিক উত্তরটি হল সি, পবনযুক্ত অবধূতম। দেখো অকারযুক্ত অকার সমান আকার, পবনযুক্ত অবধূতম সমান পবনাবধূতম, মানে বায়ুর দ্বারা আন্দোলিত হয়ে বা বায়ুর দ্বারা কম্পিত হয়ে। প্লবঙ্গা, প্লবঙ্গা শব্দের অর্থ সঠিক উত্তরটি হল যারা লাফিয়ে চলে। শৈলেন্দ্র, 35 নম্বর কোশ্চেন, সঠিক উত্তরটি হল শৈলযুক্ত ইন্দ্র সমান শৈলেন্দ্র। গজেন্দ্রা, সঠিক উত্তরটি হল গজযুক্ত ইন্দ্রা। বর্ষাকালে মেঘের পতাকা কি? সঠিক উত্তরটি হল বিদ্যুৎ। বর্ষাকালে কোন বস্তুকে মালার মতো দেখায়? বর্ষাকালে বকশ্রেণীকে মালার মতো দেখায়। বর্ষাকালে মেঘেরা কিভাবে গর্জন করে? সঠিক উত্তরটি হল যুদ্ধস্থিত মত্ত গজদের ন্যায় গর্জন করে।
মেঘকে কার সঙ্গে তুলনা করা হয়েছে অথবা কোন প্রাণীর সঙ্গে মেঘের তুলনা করা হয়েছে? সঠিক উত্তরটি হল বি, মদমত্ত হস্তীদের সঙ্গে মেঘের তুলনা করা হয়েছে। কখন বনভূমি অধিক শোভা পায়? সঠিক উত্তরটি হল অপরাহ্নে, ডি। বর্ষাকালে বিরহীরা কি করে? সঠিক উত্তরটি হল সি, প্রিয়জনের কথা চিন্তা করে। বর্ষাকালে ময়ূরেরা কি করে? সঠিক উত্তরটি হল নৃত্য করে বা নাচ করে। 44 নম্বর কোশ্চেন, জলভারাক্রান্ত মেঘেরা কোথায় বিশ্রাম নেয় বা অবিরাম এগিয়ে চলার পথে মেঘ কোথায় বিশ্রাম গ্রহণ করে? সঠিক উত্তরটি হল পর্বতের বিশাল শৃঙ্গে। অর্থ কী? সঠিক উত্তরটি হল বকসমূহ। বলাহ কানি পদের অর্থ কী? দেখো চারটে অপশান দেওয়া আছে, ভেগসমূহ, বকসমূহ, মেঘসমূহ, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল মেঘসমূহ। সাত বলানি কথাটির পদটির অর্থ কী? সঠিক উত্তরটি হল সবুজ রঙের কাঁচা ঘাস। সলিলযুক্ত অতিভারম, এই এ অপশানটা ঠিক। নৃত্যোৎসব সন্ধি বিচ্ছেদ করো। সঠিক উত্তরটি হবে নৃত্যযুক্ত উৎসব। দেখো অকার যুক্ত হস্যুকার সমান হয়ে গেছে ওকার, তাই নৃত্যযুক্ত উৎসব সমান নৃত্যোৎসব। 50 নাম্বার কোশ্চেন, বনান্তা সন্ধি বিচ্ছেদ করো। সঠিক উত্তরটি হলো বনযুক্ত অন্তা সমান বনান্তা।